হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো 10 টাকার মধ্যে খুব সুন্দর একটা মুড়ি মাখানো। সকাল হোক বা বিকেল, দুপুর হোক বা সন্ধে, সবারকার পছন্দের একটাই আইটেম মুড়ি মাখা। মুড়ি মাখাটা তোমাদেরকে দেখাবো কত সুন্দরভাবে মাখিয়ে আমাদেরকে সার্ভ করলো এবং এই মুড়ি মাখাটা খেতে সেই লেভেলের একটা লাগলো। এই মুড়ি মাখাটা খেতে গেলে অবশ্যই তোমাদেরকে কমেন্ট করতে হবে যে এটা কোথায় পাওয়া যায়, তবেই আমি ঠিকানা দেবো বা পরবর্তী একখানা ভিডিওতে তোমাদেরকে বানিয়ে এবং পুরো সমস্ত কিছুটা তোমাদের সামনে তুলে ধরবো যে এটা কোথায় পাওয়া যায় কি না হয়।
অল্প দাও। ঝালমুড়ি সলিড জিনিস।
যাই হোক, আজকে দেখো কী কী আইটেম দিচ্ছে সেটা ওনার মুখেই শুনে নাও।
কি কি আইটেম দিলে এর মধ্যে?
মুড়ি, ছোলা, চানাচুর, বাদাম, লঙ্কা, পেঁয়াজ, পেঁচে ছোলা, কাঁচা ছোলা, নুন, মশলা।
10 টাকা।
10 টাকায় একদম টিফিন করার জন্য খুব সুন্দর একটা খাবার। এটা কি মাপে মাপে হয়?
হ্যাঁ, মাপে।
মাপে মানে কিরকম মাপ যায়?
65 গ্রাম আছে।
65, মানে 10 টাকা হচ্ছে 65 গ্রাম। তো এটা এখন ফাইনাল রেজাল্ট, দেখো কত সুন্দর লাগছে ভেতর দিকটা। এটা এখন ঝপাঝপ করে খেয়ে নেওয়া হবে।